আসলে এই জিনিসটা তো তামিম, বিশেষ করে তামিমের ব্যাপারটা, সাকিবের ব্যাপারটা তো আসলে পাঁচই আগস্টের পরে সাকিবের ক্ষেত্রে একটা পরিবর্তন আসছে। সাকিবের ব্যাপারটা, সে দলভুক্ত হবে কি হবে না, অনেক বিতর্ক আছে তাকে ঘিরে। সাকিবের ব্যাপারটাকে আমি একটু পাশে রাখতে চাই, কিন্তু তামিমের ব্যাপারটা কিন্তু দীর্ঘদিন যাবৎ এই যে ইয়েস নো ইয়েস নো এরকম কিন্তু হয়ে আসছে, যেটা মোটেই কোনো সুখকর বিষয় না। আর এক তামিম আপনাকে কত বছর আপনাকে সার্ভিস দিবে? এক তামিম, এক মুশফিক, এক মাহমুদুল্লাহর উপরে তো আপনি সারা জীবন ক্রিকেট খেলতে পারবেন না। তাদের ক্ষেত্রে একসময় সিদ্ধান্ত নিতে হবে যে whether they will be in the team or not. এখানে কিন্তু খুব পরিষ্কার হিসাব, খেলোয়াড় যেহেতু এখনো তামিম আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেয় নাই, টি টোয়েন্টি সে ঘোষণা দিয়েছে, বাকি দুটো ফরম্যাটে সে ঘোষণা দেয় নাই। সুতরাং তার সঙ্গে পরিষ্কার আসলে তার কাছ থেকে জানতে হবে যে ইয়েস নো, তুমি খেলবা কি খেলবে না। যদি সে মনে করে সে খেলবে, you are welcome. Performance অনুযায়ী মাঠে তার ফিটনেস, তার পারফরমেন্স সেগুলি বিবেচনা করে যদি নির্বাচক মণ্ডলীরা মনে করেন যে তাকে দলে রাখা দরকার, তাহলে দলে রাখবেন। যদি মনে করেন যে না, সেই সম্মতি দেওয়ার পরেও তার ফিটনেসে ঘাটতি আছে, তার পারফরমেন্সে ঘাটতি আছে, তাহলেও কিন্তু শুধু তামিম নামের কারণে তার দলমুক্ত হওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং আমি মনে করি যে ব্যাপারটা খুব পরিষ্কার করে আসলে তামিমের যেমন জিনিসটা পরিষ্কার করে বলা উচিত, whether he will continue in the uh, international uh, cricket for some time or not. সুতরাং এবং বিসিবিরও পরিষ্কার তার সঙ্গে আলোচনা করে জানা উচিত। সময় ক্ষেপণটা আসলে খুব ভালো কিছু না, কারণ আমি খেলবো কি খেলবো না এটা তো আমি এখনই বলতে পারি। আমি এটুক বলতে পারতাম, আমি এটুক বলতে পারতাম যে ঠিক আছে আমি খেলতেছি, আপনারা দেখেন আমার ফিটনেস, আমার পারফরমেন্স দেখেন, যদি আপনারা মনে করেন যে না আমি সার্ভিস দেওয়ার মতো স্টিল আমার যোগ্যতা আছে, তাহলে অবশ্যই আমি খেলবো, কেন খেলবো না? দেশের জন্য তো আসলে সবারই এগিয়ে আসা উচিত। এটা তো দেশের জন্য খেলা, এটা তো বিপিএল এর খেলা না, এটা চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল যেখানে সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। আর যাদের সঙ্গে তার সমস্যা ছিল, সাকিবের সঙ্গে মেইনলি, হাতুরা সিংয়ের সঙ্গে, তারা তো এখন আর নাই। সুতরাং এখনো কেন উনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন? এখনো কেন উনি কনফার্ম করে বলতে পারছেন না যে উনি খেলবেন কি খেলবেন না? যাদের সঙ্গে তার সমস্যা ছিল, সেই হাতুরা সিং বলেন, সাকিব বলেন, পাপন ভাই বলেন, তারা তো কেউই আর এখন নাই। সুতরাং এই মুহূর্তে তার আসলে পরিষ্কার করে বলতে পারা উচিত whether he will continue or not. সুতরাং আমি মনে করি এই দীর্ঘসূত্রিতাটা আসলে খুব সুখকর বিষয় না, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির দল করতে হলে নির্বাচক মণ্ডলীরও কিন্তু তামিম খেলবে কি খেলবে না এই জায়গাটা নিয়ে কিন্তু তারাও দল ঘোষণা করতে পারবে না কিন্তু। সো আমি মনে করি যত তাড়াতাড়ি তামিম সিদ্ধান্তটা দিবে, যত তাড়াতাড়ি বিসিবি সিদ্ধান্ত নিতে পারবে, সেটাই দলের জন্য মঙ্গলজনক। আমি মনে করি যে এটা আসলে দীর্ঘসূত্রিতা দুই পক্ষ থেকেই হয়েছে। বিসিবি কিন্তু কোনো মানে আমি যেটাকে বলতে পারি যে একটা কঠিন একটা সিদ্ধান্ত নিতে পারে নাই। তামিমের ক্ষেত্রে সবসময় ছাড় দিয়ে আসছে, এটার অবশ্য কারণ আছে। কারণ হলো কি, আমাদের পাইপলাইনের প্লেয়ারের অভাব। আজকে যদি আমরা তামিমের বিকল্পটা দাঁড় করিয়ে ফেলতে পারতাম, তাহলে আমার মনে হয় বিসিবি এত সময় ক্ষেপণ করতো না। যেহেতু আমাদের ব্যাটিংটা টপ অর্ডারটা আমাদের বারবারই ফেল করছে, এবং তামিম আমাদের একজন অভিজ্ঞ ব্যাটসম্যান, ভালো অতীতের রেকর্ড তার অনেক ভালো, সাম্প্রতিক সময় সে বিপিএলে ভালো পারফর্ম করছে, সুতরাং তার জায়গায় অন্য কাউকে নেওয়ার যে একটা ব্যাপার, সেই ব্যাপারটা আসলে বিসিবি ঠিক কমফোর্টেবল না। সে খেললে বিসিবি মনে করে যে না, বাংলাদেশ দলের টপ অর্ডারটা বিশেষ করে ওপেনিং প্লেয়ারটা ভালো পারফর্ম করবে। সুতরাং এই যে পাইপলাইন প্লেয়ার নাই, এটি আমার মনে হয় যে এই দীর্ঘসূত্রিতার কারণ।